বিগত 17টি বছর ধরে স্বৈরাচারী হাসিনা সরকার বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কণ্ঠরোধ করেছেন, আমাদের মৌলিক অধিকার কেড়ে নিয়েছেন, ভোটাধিকার অধিকার কেড়ে নিয়েছেন। আপনারা কি কেউ ভোট দিতে পেরেছিলেন? কি করেছিলেন? হয়তো বা রাত্রের মধ্যে ভোট মেনে নিয়েছে, না হলে তাহাজ্জুদ পরে ভোটটা নিয়ে নিয়েছে, না হলে আপনারা লাইনের মধ্যে ছিলেন, আপনারা ভোট দিতে পারেন নাই, কেন্দ্রে যেতে পারেন নাই। আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সহ আওয়ামী ফ্যাসিস্টের প্রত্যেক বাহিনী দ্বারা আপনাদের ভোটাধিকার ব্যালট সিল মেরেছিল। কিন্তু আজকে সেই দিন আছে? শেখের বেটি কি বলেছিল? তিনি পালাবেন না। তিনি কি এখন আছেন? তিনি তার নেতা কর্মী, তার পুত্র সন্তানদেরকে বাংলাদেশে ফেলে এতিম করে হেলিকপ্টার নিয়ে ভারতে পালিয়েছেন। বিশ্বের আর কোনো জায়গা পায় নাই তিনি, একটি জায়গা পেয়েছেন, সেটি হচ্ছে ভারত। আজকে ভারতে বসে বসে উনি কূটচাল করতেছেন, ইনশাল্লাহ সেই সফল হবে না। আপনারা জানেন, বিগত 30টি বছর হাটহাজারী থেকে দাসত্ব করেছিলেন ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ। তিনিও কিন্তু ভোট ছাড়া নির্বাচিত হয়েছিলেন প্রত্যেকটা নির্বাচনে। তিনি স্বৈরাচারের অংশীদারি। এই ব্যারিস্টার আনিস হাটহাজারীর মধ্যে এমন কোনো কাজ নাই তিনি করেন নাই। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম গুন্ডা বাহিনী তিনি তৈরি করছেন হাটহাজারীতে আর্মি বাহিনীর মাধ্যমে। এই ব্যারিস্টার আনিসকে আর ছাড় দেওয়া হবে না। স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়েছেন, ব্যারিস্টার আনিসকে এখান থেকে পালিয়ে যেতে হবে। কারণ একটি, আমাদের এই সরকারহাট বাজারের মধ্যে ব্যারিস্টার আনিসের ইন্ধনের মধ্যে প্রত্যেকটা দোকান ভেঙেছিল। আজকে প্রধান অতিথিকে আমি বলতে চাই, আপনি যেখানে এখানে বেড়ার দোকান দেখছেন, এখানে পাকা দোকান ছিল। আজকে যে এখানে প্রোগ্রাম করতেছি, এখানে দোকান ছিল। উত্তর হাটহাজারীর মধ্যে কোনো জায়গায় এভাবে ভাঙা হয় নাই। তিনি তার সিন্ডিকেট দোসরদের মধ্যে আওয়ামী লীগ গুন্ডা পান্ডাদেরকে নিয়ে এই সরকারহাট বাজারের 1 লাখ মানুষের ভাগ্য ছিনিমিনি খেলেছিলেন। ইনশাল্লাহ বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমার আজকের প্রধান অতিথির কাছে আমার একটাই আবেদন, এই সরকারহাট বাজার যেন আবার পুনর্বাসন করা হয়, প্রত্যেকটি ব্যবসায়ীদের যেন তাদের প্রত্যেকটি জায়গা বুঝিয়ে দেওয়া হয়। আপনারা জানেন, আমরা প্রত্যেক আন্দোলন সংগ্রামে ছিলাম, রাজপথে ছিলাম, আমাদের কণ্ঠরোধ করতে চেষ্টা করেছিলাম, আমরা জেলে গেছিলাম, এরপর আমরা কাবু হই নাই। যেদিন জেল থেকে বের হয়েছি, এদিন আমরা রাজপথে ছিলাম। আমরা চোরের মতো পালিয়ে যাই নাই, আমরা বীর দর্পে রাজপথে ছিলাম। আজকে শেখ হাসিনা নাই, তিনি কিন্তু পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এমন কোন স্বৈরশাসক নাই তিনি তার দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু একমাত্র শেখ হাসিনা পালিয়ে গেছে। এখন প্রিয় ভাইরা, আপনারা জানেন, এই হাটহাজারীতে যারা মনে করেছিল বিএনপি শেষ, হয়তো বা আর ঘুরে দাঁড়াতে পারবে না, সেখান থেকে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের বীর দর্পে আমাদেরকে মগ্ন শিখিয়েছিলেন, বিএনপি আবার ঘুরে দাঁড়াবে। আমরা আবার ঘুরে দাঁড়াচ্ছি, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। ইনশাল্লাহ ব্যারিস্টার মীর হেলাল যদি নমিনেশন পায়, আপনারা এখান থেকে সর্বোচ্চ ভোটে আপনারা নির্বাচিত করবেন, আপনারা ওয়াদা করেন। আপনারা পারবেন কিনা?
আপনারা জানেন, আমার যে 1 নম্বর ওয়ার্ড, এটা হচ্ছে হিন্দু বড়ুয়া সবচেয়ে অধ্যুষিত এলাকা। আমার প্রধান অতিথিকে কথা বলতে চাই, 2001 সালের সর্বশেষ নির্বাচনে এবং 2008-এর নির্বাচনে আমাদের 1 নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগ থেকে সর্বশেষ 2008-এর মধ্যে মাত্র 78 ভোটের মধ্যে কি পার্থক্য ছিল। তারা ফ্যাসিস্টরা প্রথম হয়েছিল, আমরা দ্বিতীয় হয়েছিলাম। তার মানে বোঝা যায় আমার 1 নম্বর ওয়ার্ডের মধ্যে হিন্দু বড়ুয়া কিন্তু বিএনপিকে ভোট দেয়। তারাও কিন্তু কি স্বৈরাচারীকে পছন্দ করে না, হয়তো বা প্রকাশ্যে দেয় না, গোপনে কিন্তু আমাদেরকে ভোট দেয়। আমাদের প্রধান অতিথিকে একটা কথা বলতে চাই, আমাদের এই 1 নম্বর ওয়ার্ড থেকে আগামী নির্বাচনে সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমাদের যিনি নমিনেশন পাবেন, আমাদের ব্যারিস্টার মীর হেলালকে আমরা সর্বোচ্চ ভোটের ব্যবধানে 1 নম্বর ওয়ার্ড থেকে আমরা জয়ী করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, ব্যারিস্টার মীর মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব যতবারই মন্ত্রী ছিলেন, রাষ্ট্রদূত ছিলেন, মেয়র ছিলেন, জনতা ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, তিনি থাকা অবস্থায় এখানে হাটহাজারীর প্রত্যেকের ছেলেকে চাকরি দিয়েছিলেন। আমাদের মির্জাপুর থেকে অনেকে দেয় নাই, এয়ারপোর্টে চাকরি করে, বন্দরে চাকরি করে, পুলিশে চাকরি করে, আর্মিতে চাকরি করে। কিন্তু এই স্বৈরাচারীর সহযোগী ফ্যাসিস্ট ব্যারিস্টার আনোয়ার ইসলাম মাহমুদ একজনকে চাকরি দিয়েছেন, হাত তুলে কেউ কি বলতে পারবেন? তাহলে তাকে যেখানে দেখবেন সেখানে প্রতিহত করবেন। আমি আর বক্তব্য দিব না, বাকি সময়টুকু আমার আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।